সারস বউ, আজকে রাতে একটু আলু পোস্ত করো। অনেকদিন হয়ে গেল তোমার হাতের সেই বিশেষ আলু পোস্ত খাইনি।
কাঠুরিয়া, কাঠুরিয়া, দরজা খোলো! যুবরাজ, যুবরাজ হারিয়ে গেছে।
মহারানীর গলা না? কি বলছেন রানীমা? যুবরাজ হারিয়ে গেছে? কিভাবে? কি হলো রাজপ্রাসাদে? আচ্ছা, আপনি আগে ভেতরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, সেদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। প্রাসাদের আঙিনায় খনন চলছিল। মাটির নিচে পাওয়া গেল সেই পুরনো বাঁশি, যেটা যুবরাজ আগের জীবনে বাজাতো। সেই বাঁশি বাজাতেই যুবরাজের শরীরে ভয়ঙ্কর পরিবর্তন হতে শুরু করল। ওনার রূপ বিকৃত হয়ে গেল, ঠিক যেন আগের মতো। আর তারপরেই যুবরাজ কিছুতেই তার এই বিস্ময়কর রূপ মেনে নিতে পারছেন না। সে নিজেকে দানব ভেবে নিজেই ঘৃণা করতে শুরু করেছে। তাই আজ দুপুরবেলা কাউকে কিচ্ছু না বলে রাজপ্রাসাদ ছেড়ে চলে গেছে।
বাবা, তাড়াতাড়ি চলো, যুবরাজকে আমাদের খুঁজতে হবে। হ্যাঁ, দেরি করলে চলবে না। ওনাকে খুঁজে না পেলে উনি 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 নিজে সর্বনাশ করে ফেলবেন।
এরপর কাঠুরিয়া, বীর ও মহারানী তিনজন মিলে যুবরাজকে খুঁজতে বেরিয়ে পড়ে। গোটা রাজ্য তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কোথাও তারা যুবরাজকে খুঁজে পায় না।
ভাই, আমাদের যুবরাজকে দেখেছ?
যুবরাজ? ওই পাগলটার কথা বলছেন? পোড়া মুখটা নিয়ে ঘুরছিল আজ দুপুরে, হাসির পাত্র হয়ে গেছে সবার কাছে।
এমন করে কেন বলছো? উনি তো তোমাদের যুবরাজ।
না না, আমরা ওই পাগলটাকে যুবরাজ বলে মানিই না। আর ওর মধ্যে আছেটা কি যে ও শাসন করবে? হ্যাঁ, একটা খ্যাপা।
তোমরা ভুল করছো। কাউকে রূপ দিয়ে বিচার করাটা তোমাদের অন্যায়।
মহারানী, আমি যুবরাজকে দেখেছি।
কোথায় কোথায় দেখেছো বলো?
ওই কাঁদতে কাঁদতে নদীর দিকে হাঁটছিল।
নদীর দিকে?
তাহলে আর দেরি নয়, আমরা নদীর দিকে যাই। আসুন রানীমা।
ক্রিকেক্স বাংলাদেশ ও ভারতের জন্য একটি জনপ্রিয় ও নিরাপদ গেমিং অ্যাপ। এখন ক্রিকেক্সে গেম খেলুন আর উপভোগ করুন দারুণ সব রিওয়ার্ড। জিলি গেমসে 100 ফ্রি স্পিন, জন্মদিনে পাচ্ছেন 1000 বোনাস একদম ফ্রি, প্রতি রেফারে 300 ফ্রি বোনাস, সাপ্তাহিক স্লট বোনাস 22,500 টাকা পর্যন্ত, স্পোর্টস ডিপোজিট বোনাস প্রতিদিন 7,000 টাকা পর্যন্ত, মাসিক রেফার বোনাস 3,77,777 টাকা পর্যন্ত, প্রতি সপ্তাহে আইফোন 16 প্রো জেতার সুযোগ। নিরাপদ লেনদেন বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায়, ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই সবকিছুই সহজ ও ঝামেলামুক্ত। এখনই পিন করা লিঙ্ক থেকে ক্রিকেক্স অ্যাপে ফ্রি রেজিস্ট্রেশন করুন এবং শুরু করুন আপনার গেমিং অভিজ্ঞতা।
নদীর ধারে গিয়ে কাঠুরিয়া দেখতে পায় কিছু পায়ের ছাপ ভিজে মাটিতে মিশে আছে। নদীর জলের ধারে একটা ছিন্ন বাঁশি পড়ে আছে।
ছাপগুলো সোজা নদীর দিকে। মনে হচ্ছে যুবরাজ এই পথেই গেছেন।
যদি আমার জন্মই ছিল অভিশাপ, তবে আজ এই নদী হবে আমার শেষ আশ্রয়।
যুবরাজ তখন ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
এই রূপ নিয়ে আর বাঁচব না। আমার জন্যই প্রজারা ভীত, সন্তান ভীত। আমার প্রিয়তমাও হয়তো আমাকে ঘৃণা করবে, দূরে সরে যাবে। এই জীবন রেখে কি হবে?
যুবরাজ! যুবরাজ!
যুবরাজ, জীবনের যুদ্ধ ছেড়ে পালানো পুরুষের কাজ নয়।
তুমি কি আমায় এত সহজে ছেড়ে চলে যাবে? আমি প্রতিদিন তোমার জন্য লড়ব। রূপ নয়, হৃদয় বড়। এই কথা কি তুমি ভুলে গেলে?
জেনে রাখবেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি থাকবো আপনার সাথে।
হে প্রভু, হে প্রভু, আমার স্বামীকে ফিরিয়ে দাও।
যুবরাজের চোখে যেন আলোর ঝলকানি ফুটে ওঠে। হৃদয়ের কোনো এক কোণ থেকে বেঁচে থাকার ইচ্ছে আবার জেগে ওঠে। তিনজন মিলে প্রাণপণে যুবরাজকে টেনে নদীর কিনারা থেকে উদ্ধার করে আনে।
আমি দানব নই, আমি এখনো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, তুমি কখনো দানব ছিলে না। তুমি আমার স্বামী, আর আমি জানি তোমার হৃদয় আজও বিশুদ্ধ।
চলুন যুবরাজ, এইবার রাজবাড়িতে ফিরতে হবে।
রাজবাড়ির ফটকে এসে দাঁড়ায় সবাই। সৈন্যরা হতবাক হয়ে চেয়ে থাকে। যুবরাজের এই রূপ দেখে তাদের চোখে ভয় আর করুণা জেগে ওঠে।
যুবরাজ ফিরে এসেছেন।
কাঠুরিয়া প্রহরীদেরকে ইশারা করে জানান দেয় যে তারা যেন কোনো প্রশ্ন না করে। সবাই পথ ছেড়ে দেয়।
আমার পিতাকে খবর দাও, বলো যুবরাজ ও তার কন্যা ওনার দর্শন প্রার্থী।
প্রহরীরা দ্রুত ছুটে গিয়ে বলরামচন্দ্রকে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই সকলে তার কক্ষে এসে হাজির হয়। বলরামচন্দ্র যুবরাজের অবস্থা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে।
এ কি দেখছি আমি? যুবরাজের এ কি দুর্দশা!
পিতা, পিতা, পুরনো অভিশাপ ফিরে এসেছে পিতা, আমাদের রক্ষা করুন।
রাজপণ্ডিতকে ডাকো, সেই পুরাতন বিদ্বানকে, যিনি বহু বছর আগে আমাদের কঠিন সময়ে সহায় ছিলেন। তাকে বলো যুবরাজের রূপ হানি আবার ফিরে এসেছে।
কিছুক্ষণ পর প্রবেশ করেন এক বৃদ্ধ পণ্ডিত। মুখে লম্বা দাড়ি, পরনে সাদা পোশাক, হাতে এক জ্যান্ত লাঠি, চোখে গভীর জ্ঞানের দীপ্তি। মহারাজ, মহারানী, যুবরাজ, আজ কি ভয়ঙ্কর সংকট আমাকে এখানে টেনে এনেছে।
রাজপণ্ডিত, তুমি যখনই এসেছ তুমি আমাদের আশার আলো দেখিয়েছ। আজ আবার তোমার প্রয়োজন হয়েছে। তাকিয়ে দেখো যুবরাজের দিকে, তার শরীরে আবার সেই পুরনো অভিশাপ ফিরে এসেছে। তার শৈশবের বাঁশির সুর তাকে একদিন মুক্ত করেছিল, আজ আবার সব নষ্ট করে দিয়েছে।
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, কিছু একটা করুন। আমার যুবরাজকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিন।
আমাদের গ্রামে একটা বিরল ফুলের রস আছে, সেই ফুলের রস যুবরাজের গায়ে ছড়িয়ে দিলে হয়তো কাজ দেবে।
বড় যজ্ঞ করে সুর ফিরিয়ে আনতে হবে।
পবিত্র নদীর জলে স্নান করিয়ে দেখতে হবে।
সবাই নানা মত দেয়, যুক্তিতর্ক বাড়তে থাকে। কিন্তু রাজপণ্ডিত মাথা নেড়ে বলেন, না না, এগুলো বাইরে থেকে আরোপ। দরকার হৃদয়ের গভীর থেকে সেই মুহূর্তটি ফিরিয়ে আনা, যেখান থেকে মুক্তির সুর জন্মেছিল। সেই পুরনো সময়কে ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনতে হবে সেই সুর, সেই প্রেম, মহারানীর সেই ব্যাকুলতা। যদি এইটা সম্ভব করা যায় তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। কিন্তু কিভাবে, কিভাবে করব আমি এটা? হঠাৎ সারসবউ মৃদু অথচ দৃঢ় কণ্ঠে বলে ওঠে,
আচ্ছা, আমি বলি কি, যুবরাজ যদি ভোরবেলা সেই পুরনো বটগাছের তলায় বসে বাঁশি বাজান, মানে যেমনটা আগে বাজাতেন, আর মহারানী যদি সেই পুরনো দিনের মতো পোশাক পরে জানলার ধারে বসেন, ঠিক সেইভাবে যেভাবে তিনি আগে জানলার ধারে বসে যুবরাজের বাঁশির সুর শুনতেন, তাহলে কি আবার আগের সেই মুহূর্ত জেগে উঠবে?
হ্যাঁ, সম্ভাবনা আছে। মুহূর্তের পুনরাবৃত্তি মানেই সময়ের স্রোতে আবার সেই শক্তিকে আহ্বান করা।
তবে আর দেরি কেন? প্রস্তুতি নাও।
পরের দিন ভোরবেলা যুবরাজ সেই পুরনো বাঁশি হাতে গাছের নিচে গিয়ে বসেন, আর অন্যদিকে মহারানী তার পুরনো দিনের রেশমি সাদা সোনালি পোশাক পরে জানালার ধারে বসে আছেন। মাথায় ফুলের মালা, হাতে কাঁচের চুড়ি, চোখে কাজল। যুবরাজ একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে বাঁশিতে সুর তুলতে শুরু করেন। প্রথম সুর যেন কেঁপে ওঠে, তারপর ধীরে ধীরে তা মসৃণ হয়। বাঁশির সুরের সঙ্গে সঙ্গে আকাশের আলো ধীরে ধীরে উজ্জ্বল হতে থাকে। যুবরাজের মুখের কুৎসিত চিহ্নগুলো আস্তে আস্তে মিলিয়ে যেতে শুরু করল। তার হাত, মুখ, চোখ সব আবার আগের মতো দীপ্তিময় হয়ে উঠতে থাকে।
এই তো আমি ঠিক হয়ে গেছি। <laughs> আমি ঠিক হয়ে গেছি।
আনন্দে লাফাতে লাফাতে যুবরাজ ফিরে আসেন প্রাসাদে।
যুবরাজ আবার ফিরে এসেছে, শুধু রূপে নয়, অন্তরে অন্তরে এক সত্যিকারের রাজা হয়ে। যুবরাজ, তুমি আজ শুধু আমার কন্যার নয়, পুরো রাজ্যের গর্ব।
এই সব কিছু হয়েছে কাঠুরিয়ার জন্য। ওরা না থাকলে আমি হয়তো আমার এই রূপ আর ফিরে পেতাম না।
এইটুকু তো আমাদের করতেই হতো যুবরাজ, তা না হলে যে আমরা আমাদের যুবরাজকে হারাতাম।
Ela vira mortal de boca, bate o de da minha vara. Ela vira mortal.